সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে Pobitro Dhoni চ্যানেলের আরও একটি ভিডিওতে আন্তরিক মোবারকবাদ এবং অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো, আমরা অনেকেই বাড়িতে নামাজ পড়ি, মহল্লার মসজিদে নামাজ পড়ি এবং জামে মসজিদে নামাজ পড়ি। এক্ষেত্রে সওয়াবের তো পার্থক্য আছে, তবে আমরা জানি না আসলে পৃথিবীর কোন মসজিদে নামাজ আদায় করলে সবচেয়ে বেশি সওয়াব পাওয়া যায়। এ ব্যাপারে আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। সেটি হলো, আপনার কাছে আমার প্রশ্নটি হলো, পৃথিবীর কোন মসজিদে নামাজ আদায় করলে প্রতি রাকাতে এক লক্ষ রাকাতের সওয়াব পাওয়া যায়? এই প্রশ্নটির আশা করছি যথাযথ উত্তর আপনি দিবেন।
ধন্যবাদ আপনাকে সুন্দর একটি প্রশ্ন এবং গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্য। কারণ আমরা অনেকে বাড়িতে নামাজ পড়ি, অনেকে মসজিদে জামাতে নামাজ আদায় করি।
জি জি
এখন আপনার জানতে চাওয়া হলো, প্রশ্নটি হলো যে কোন মসজিদে নামাজ আদায় করলে বেশি সওয়াব পাওয়া যায়।
জি
সেক্ষেত্রে আমরা যদি হাদিসের দিকে লক্ষ্য করতে চাই তাহলে আমরা একটি হাদিস পাই, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পৃথিবীর মধ্যে তিনটা মসজিদে নামাজ আদায় করলে বেশি সওয়াব পাওয়া যায়।
জি
তার মধ্যে থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি বাইতুল আকসা অর্থাৎ বাইতুল মুকাদ্দাস মসজিদে যদি নামাজ আদায় করে তাহলে প্রতি রাকাতে পাঁচশো রাকাতের সওয়াব পাবে।
জি জি জি
আর যদি কোনো ব্যক্তি, নবী বলছে, যদি কোনো ব্যক্তি আমার মসজিদে অর্থাৎ মসজিদে নববীতে যদি নামাজ আদায় করে তাহলে প্রতি রাকাতে এক হাজার রাকাত নামাজের সওয়াব পাওয়া যাবে। এবং যদি কোনো ব্যক্তি মসজিদে হারাম অর্থাৎ কাবা শরীফে যদি কেউ নামাজ আদায় করে তাহলে প্রতি রাকাতে এক লক্ষ রাকাত নামাজ আদায় করার সওয়াব পাওয়া যাবে। আশা করি আপনার প্রশ্নের যথাযথ উত্তরটি পেয়েছেন।
জি আপনাকে ধন্যবাদ। আপনি অত্যন্ত সুন্দরভাবে প্রশ্নটির উত্তর দিয়েছেন এবং খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন আসলে কোথায় কোথায় নামাজ আদায় করলে সবচাইতে বেশি সওয়াব পাওয়া যায়। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে কিংবা কোনো প্রশ্ন থাকে, অবশ্যই আপনারা Pobitro Dhoni চ্যানেলের এই প্রত্যেকটি ভিডিওতে কমেন্ট বক্সে আপনাদের মনের যত প্রশ্ন আছে, ইসলামিক যত প্রশ্ন আছে সব করবেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের প্রশ্নের যথাযথ উত্তর নিয়ে পরবর্তী ভিডিওতে আমরা হাজির হব ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।